আড়াইশো তিনশো টাকায় আপনার চলে যায় কিনি?
ভাই আমি তো মাঝের মানুষ ভাই।
আজকে আমরা আসলাম এখানে, যে ওই যে ওইদিকে দেখতেছেন খেয়া নৌকা আছে এখানে, ওই যে নিচে খেয়া নৌকা, ওই খেয়া নৌকাতে আমরা আজকে উঠলাম। আমার ছেলেরে নিয়ে, আমার শালাবাবুরে নিয়ে ঘুরলাম মোটামুটি। আর ঘোরার পরে এই বাইয়ের নৌকায় উঠছি। বাইয়ের নৌ বাই আমাদের মনে হয় পাঁচবার ছয়বার রাউন্ড দিছি আমরা, পাঁচ ছয়বার মোটামুটি আমরা আসতে গেছি। ভাই আপনার নাম, ভাইয়ের নাম কি জানি কইসলা?
আমার নাম মাসুক।
মাসুক ভাই। আপনার এদিকে প্রতিদিন কি পরিমাণ মানুষ পারাপার হয়?
মানুষ পারাপার হয় খুব বেশি।
খুব বেশি।
জি।
তা কীরকম ভাড়া টাড়া এগুলা?
বাড়া যাইতে পাঁচ টাকা, আইতে পাঁচ টাকা।
তো প্রতিদিন আপনার মোটামুটি কীরকম আয়?
মোটামুটি হয়, আমার চলা বোঝায়
সোলার বুথ বলতে কীরকম?
ও আড়াইশো তিনশো দুইশো এখন।
আড়াইশো তিনশো কিছু।
ওখানে টাকা দেয় না তো, কয় ভাই বাংতে নাই, বাইতে দিম আইতে দাঁড়ায় না, বুঝছেন
তো আড়াইশো তিনশো টাকায় আপনার চলে যায় কিনি?
ভাই? আমি তো মাঝের মানুষ ভাই, ওকে তো এটা না হলে তো আমার হয় না। যা ওই আল্লাহ তো সবুর, আল্লাহ আমার ভালো সুন্দর চলতেছে, আল্লাহ আমাদের ভালো।
সংসার চলে।
জি না, এছাড়া তোর পথ নাই আমার।
দেখেন আমরা পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার রুজি কইরাও সংসার চালানো যায় না। ভাই দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়াও সংসার চলে। আসলে আপনার চাহিদা যদি কম থাকে, আপনার কম টাকা দিয়েও সংসার চালানো যায়, কম টাকা দিয়েও চলা যায়। যাই হোক, আমরাও বাইরের নৌকায় উঠছি, আমি উঠতেও সব ঠকাই নাই ওনারে, ওনারা আমার যতটুকু তৌফিকে গুলাইছে দিছি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সালাম আলাইকুম।